কি ব্যাপার যাত্রী ভাইরা, স্টার লাইনের বাঘ কালারের বাস এসে গেছে, তোমরা এখানে বসে Selfie তোলাতুলি করছো কেন?
And then turn right. Turn right.
বাস কিন্তু ছেড়ে দেবে দু এক মিনিটের মধ্যে, তখন কিন্তু বাসের পিছনে দৌড়ায়ও লাভ হবে না। আমি কিন্তু বারবার বলে যাচ্ছি, স্টার লাইন বাঘ কালারের দুটো বাস অলরেডি চলে এসেছে। এসি যারা যাত্রী আছো তারা সুন্দর করে চলে আসো, দুই এক মিনিটের মধ্যে কিন্তু আমরা যাত্রা শুরু করে দেবো।
কিরে সাধারণ প্রো, যাত্রী আসে না কেন?
আরে ওস্তাদ, যাত্রীরা নতুন কাউন্টারের মধ্যে বসে সেলফি তুলতেছে, জীবনে সেলফি তুলে নিয়ে এরকম একটা ভাব। তা বন্ধুরা দেখতে পাচ্ছ বাঘ কালারের পুরানো স্টার লাইন আর বাঘ কালারের নতুন স্টার লাইন এসি। ও বাবা, অলরেডি কিছু যাত্রী দৌড় এসে উঠে পড়েছে। যাই হোক, কোনো ব্যাপার না ওস্তাদ, আমি আপনাকে সিগন্যাল দিলে আস্তে আস্তে বেরোবেন ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক,
ম্যাপটা অন করে দেন, এন্ট্রি ফেন্ট্রি পরে দিন
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আমরা বলিস, সেখানে ভিড় খুব।
ওস্তাদ। আসেন, হালকার মধ্যে ব্রেক মারেন, হ্যাঁ ইন্ডিকেটর মেরে দেন, ঠিক আছে গুড। হালকার মধ্যে বেরিয়ে যান, ফুল কাটাবেন, ফুল কাটাবেন, আস্তে আস্তে আসেন আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছেন, হালকা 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 আসেন, হালকা হালকা আসেন, ফুল কাটান, ফুল কাটান, ফুল কাটান, হ্যাঁ ডান বাম খেয়াল রাখেন, ডান বাম খেয়াল রাখেন ওস্তাদ, আস্তে আসেন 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 আসেন, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, আমি উঠে নাই
ওট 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 ওট।
ওস্তাদ, ওস্তাদ ডান ইন্ডিকেটর, হালকা হালকার মধ্যে, হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হ্যাঁ বাড়া যান, হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, বরাবর বরাবর বরাবর, আস্তে ক্লিয়ার হবে, আস্তে বাড়ান বাড়ান।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
Keep left. And then turn left.
আমরা এখন আছি ভাই, কোথায় আছি?
আরে ওস্তাদ, আমরা এখন আছি হচ্ছে যাত্রাবাড়ি, সায়দাবাদ যাত্রাবাড়ির পিছনে। আজকে আমরা ঢাকা থেকে চলে যাব হচ্ছে ফেনী।
Turn left.
দুই দুই ভাই রিকোয়েস্টে, বলেন আপনি।
হ্যাঁ আজকে আমরা দুইটা ভাই রিকোয়েস্টে যাবো। একজন ভাই বলছিল স্টারলাইনকে বাক কালার যে যেটা, সেই বাক কালারের এসি গাড়িটা নিয়ে আসছি। আরেকজন বলছে সেটা স্টারলাইন না, সেটা অন্য কি একটা গাড়ির কথা। আমি দেখে নেবো তাদের কমেন্টস, মানে তাদের যে নাম, তাদের নাম আমি স্ক্রিনে দেখাবো, দু এক মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা এখন সামনে যে চাপাচুপা রাস্তার মধ্যে দিয়ে যাবো, ভাই সোজা দিয়ে যাবো না, সোজা সোজা দিয়ে অনেক ঝামেলা টামেলা হচ্ছে আমি যতদূর শুনছি।
হ্যাঁ এই জন্যই আমাদের রুট বাম দিক দিয়ে বলেছে।
তো বন্ধুরা আমরা ভিতরে চাপাচুপা যে রাস্তাগুলো আছে সেগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ,
এই জায়গায় আবার রিক্সা চলে প্রচুর, বাবা বামের রাস্তায় আবার প্রচুর জ্যাম। যাই হোক, জ্যাম দিলে দেওয়ার দরকার নেই, রাস্তাটা ফাঁকা আছে। এই তো এই তো মোটামুটি সুন্দর করে আমরা এখন বেড়াই গেলাম। ও রাস্তার উপরে চাকার ব্যবস্থা করা হয়েছে।
Keep left.
মানে চাকার ব্যবস্থা করেনি, চাকা মাকা যদি নষ্ট হয়ে যায় ঠিক করে দেবে, হাওয়ার
And then turn left.
এই দেখো বন্ধুরা, আমরা সুন্দরভাবে কিন্তু ফ্লাইওভারের এখান থেকে অল্প সময়ের মধ্যে কিন্তু ঢাকা শহর ছেড়ে যাত্রাবাড়ি ছেড়ে কিন্তু বের হয়ে যাচ্ছি।
Turn left.
ওস্তাদ, যে ভাই দুজনের রিকোয়েস্টে যাচ্ছি তাদের নাম তো বললেন না।
এখনই বলে দিচ্ছি। তো বন্ধুরা প্রথম যে ভাইয়ের নাম সাহেব দিরাজ ভাই, সাহেব দিরাজ ভাই রিকোয়েস্টে যাচ্ছে ঢাকা থেকে ফেনী। আর একজন হচ্ছে আরাফাত রহমান ভাই, আরাফাত রহমান ভাই আমাদেরকে বলছিল যে ঢাকা থেকে ফেনী যাওয়ার কথা, বাঘ মানে টাইগার কালারের যে স্কিনটা আছে সেটা নিয়ে। আর সাহেব দিরাজ ভাই যে কোন বাসের কথা বলছে আমার ঠিক এখন মনে নাই। দুই ভাইকে অসংখ্য ধন্যবাদ, সাহেব দিরাজ ভাই আর আরাফাত রহমান। যাই হোক, দুই ভাইয়ের নাম পড়া হয়ে গেল। দুই ভাইয়ের রিকোয়েস্ট আজকে যাচ্ছি ঢাকা থেকে ফেনী। আর আস্তে আস্তে আমরা BD next gen V five এর সব জায়গায় মোটামুটি চলে গিয়েছি, যে কারণে আমরা ভি ফাইভ যেটা বিডি নেক্সট জেন যে একদম লেটেস্ট ভার্সন যেটা, সেটা আমরা আস্তে আস্তে খেলা অফ করে দিব, দিয়ে আমরা আবারও ওয়ান পয়েন্ট ফোর টুতে চলে যাব জিএফডি ম্যাপে। কারণ হচ্ছে ওখানে অনেক জায়গায় আছে, এখানে বেশ অনেক জায়গায় নাই। এখানে যে উল্লেখযোগ্য যে জায়গাগুলো আছে, যে স্থানগুলো আছে, সেই জায়গায় আমাদের যাওয়া হয়ে গেছে সবারই।
Go straight on.
এখন যেসব ভাই রিকোয়েস্ট করো সেসব ভাইয়ের রিকোয়েস্ট হচ্ছে
Go straight on and then turn left.
মানে বিভিন্ন জায়গায় ঢাকার যে Sorry বাংলাদেশের যে বিভিন্ন জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর কথা বলো, সেই জায়গাগুলো আমরা যাওয়ার চেষ্টা করব।
Turn left.
আর এই ম্যাপে ভাই স্বল্প কিছু সংখ্যক জায়গা আছে বলে ভাই আমরা যেতে পারি না, মানে ম্যাপটা সুন্দর সেজন্য খেলি। আর হচ্ছে জিএমটি ম্যাপে চলে যাবো এরপরে আমরা। যাই হোক, কারো টেনশন করার কিছু না, এরপর থেকে সবার ভিডিও মোটামুটি আসার চেষ্টা করবে, কারণ দিনাজপুর নাই, তারপর অনেকে অনেকে তোমরা আরও অনেক জায়গার কথাই বলো, খুলনা নাই, বরিশাল নাই, এইসব জায়গার কথা বলো। আমরা ওইসব জায়গাও যেতে চাই, বেশি রিকোয়েস্ট ওখান থেকে আসছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ওয়ান পয়েন্ট ফোর টুতে আবার চলে যাব।
ওস্তাদ বাড়াই যান, কথা বলেন না।
তো বন্ধুরা, আজকে আমরা স্টার লাইনের বাঘ কালারের এই বাসটাকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে ফেনী। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের channel game B two one zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা channel নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
Get ready to turn left. Turn left.
আস্তে
ওস্তাদ হালকার পথে বরাবর বরাবর। আজকে কিন্তু আমাদের ওয়ান অনলি রিফাত বড় ভাই চালাচ্ছে, কিন্তু আমি কিন্তু এখন অবসরে আছি, অবসরে হেল্পারে।
আস্তে
ওস্তাদ হালকা হালকা বাড়ান বাড়ান। হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, প্লাস্টিকটা আনতেছে ওস্তাদ।
দিক দিক দিক। তো বন্ধুরা আমরা ঢাকা কুমিল্লা চিটাগাং রোড যেটা সেটাই আছি বন্ধুরা। সামনে আমরা কাঁচপুর ব্রিজ হয়তো পাবো।
ওস্তাদ স্লো, হালকা রাখেন, প্লাস্টিক চেপে গেছে, হালকা হালকা বরাবর আস্তে, স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, হালকা যাবে যাবে, হালকা চাপ দিয়ে বেড়ে যান, স্লো হালকা, ডানে বামে ইন্ডিকেটর রাখেন, হালকা বাই ইন্ডিকেটর দিয়ে যান, বাই ইন্ডিকেটর দিয়ে যান। হ্যাঁ যাবে যাবে ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার, এই তো গুড ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের উড়াদুরা টান চলছে ভাই, আমাদের গাড়ির পিছন দিক থেকে ভাই কালো ধোঁয়া বেরোচ্ছে ভাই, দেখতে পাচ্ছ হাওলা থেকে Heavy লাগছে, একটা রেসিং রেসিং ভাব আছে, কালো ধোঁয়া বেরোচ্ছে।
Get ready to turn left.
আরে কালো ধোঁয়া বের করার একটা ভাব ওস্তাদ, কালো ধোঁয়া বের না করলে ভালো লাগে না ওস্তাদ।
Turn left.
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি রাস্তায়, এখন এখন ঝামেলা আস্তে আস্তে মিটে যাচ্ছে।
আস্তে যাই,
ওস্তাদ বরাবর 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 ক্লিয়ার। ওস্তাদ আমাকে কখন দিবেন?
আরে তোকে তো আজকে চালাতেই দেবো না,
কি করতে যাচ্ছেন আপনি?
আমি যা বলতে যাচ্ছি সেটা তুমি ভালো করেই বুঝছো।
না না ওস্তাদ খবরদার এই কাজ করেন না, আপনি পুরো রাস্তাটা চালান না, আমাকে একটু চালাতে দিয়েন।
আচ্ছা সামনে যেয়ে দেবো তোকে।
ও আমি জানি আমার ওস্তাদ কত ভালো, আমাকে অবশ্যই দেবে। ওস্তাদ স্লো, ওই যে আমাদের একটা গাড়ি স্টার লাইট লোক নিচ্ছে, ওয়ানসের গাড়ি লোক নেবে তো তা কি করবে?
এখানে কি করে
Keep left.
তো বন্ধুরা আমরা এখন ক্ষমতা ছেড়ে দেবো ওয়ান অনলি শয়তানপুরের হাতে, মানে এখন ওয়ান অনলি শয়তানপুর এখন বাস চালাবে বন্ধুরা, দেখে নাও।
তো বন্ধুরা, আমি ওয়ানালি শয়তান ব্রো আবারও চলে এসেছি তোমাদের মাঝে। কাঁচপুর ব্রিজের আগে থেকে যাত্রা শুরু করে দিলাম, আজকে উড়োদুরো হবে আবারও।
বরাবর বরাবর ক্লিয়ার, হালকা স্লো ব্রেকে বা টানাবে, যা গাড়ি আছে ডাইনে গাড়ি আছে, হালকা হালকা যা, হালকা হালকা যা, স্লো যা, ছেড়ে দে ট্রাক ছেড়ে দে,
Pick up pick up pick up.
বরাবর যা, বরাবর যা। বন্ধুরা কাঁচপুর ব্রিজের এখানে কে কে আসছো কমেন্টস করে জানাতে। আমরা কাঁচপুর ব্রিজ পার হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁচপুরে এই সুন্দর চমৎকার ব্রিজটা আমরা পার হয়ে যাচ্ছি। যারা যারা আমাদের channel game B two point zero Boss Gamer channel game B D official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আমরা কাঁচপুর ব্রিজ পার হয়ে গেলাম, পুরো দুটো টান কিন্তু দিয়ে যাচ্ছে ভাই আমাদের ওয়ান অনলি শয়তান প্রো। এতক্ষণ আমি চালাচ্ছিলাম, এখন ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু চালাচ্ছে ওরা দোরা দিয়ে।
এই তো উড়াদুরা এসে গেছে, উড়াদুরা শয়তান ব্রো এসে গেছে। রাস্তাঘাট ফাঁকা করে দেয়, স্টার লাইন যাচ্ছে, কিং স্টার লাইন, ফেনীর বাস কিং, যেটাই বলো সেটাই চলে এসেছে। আজ নিজের বাড়িতে যাচ্ছে স্টার লাইন, উড়াদুরা তো হবেই। অনেকদিন আমরা বাঘ কালারকে নিয়ে রাস্তাঘাটে উড়াদুরা দেই না।
আস্তে ব্রেকে বা
আজকে রাস্তায় প্রচুর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, গাড়ির সংখ্যা অনেক বেশি, কিন্তু গাড়ি যতই থাকুক ওয়ান আলি শয়তান প্রো কিন্তু বসে নাই। সে গাড়ির মধ্যে দিয়েও কিন্তু ওয়ান আলি কিন্তু উড়াদুরা টান দিয়ে চলে যাচ্ছে।
বরাবর স্লো যাবে, ব্রেকে বা হালকা রাখিস, স্লো স্লো
সব যখন ডাইনে, ওয়ান আলি শয়তান প্রো তখন বায়ে। খেলা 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 হবে, উড়াদুরা খেলা হবে।
বরাবর। বন্ধুরা আমরা মনে হয় মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা মেঘনা ব্রিজের টোল দিব, টোল ঘরে টোল
আজকে কিন্তু তেল ফুলফিল আছে ওস্তাদ, দেখেছেন? একদম তেল খাচ্ছে না স্টার লাইনের বাসের।
না খাই ভালো, তাহলে আমরা অনেক দূর যেতে পারবো।
ঠিক বলেছেন, দুইশো চুয়ান্ন কিলোমিটার দূরে, তিন ঘন্টা আঠারো মিনিট।
আজকে আমরা দুই ভাই রিকোয়েস্টে যাচ্ছি, তাদের নাম কিন্তু আমরা প্রথমেই ভিডিওর প্রথমেই দেখাই দিয়েছি। ভাই দুজনকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি। আর ভাই যার রিকোয়েস্টে অনেক সময় দেখা যায় কি অনেকের রিকোয়েস্টে বাস স্ক্রিন থাকে না, যে কারণে আমরা দিতে পারি না। মোটামুটি যারটা ব্যাটে বলে মিলে যায় তারটাই আমরা দেওয়ার চেষ্টা করি। আসতে বরাবর বরাবর ক্লিয়ার, স্লো স্লো, বাইমার বাইমার ইন্ডিকেটর বাইমার মারবার, গাড়ি আছে হালকা হালকা চাপ দিয়ে বেরো যা, হ্যাঁ ঠিক আছে, বরাবর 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 বরাবর, হালকা হালকা ক্লিয়ার রাখ,
ওকে ওস্তাদ।
বরাবর যা বরাবর যা, টানাবে স্লো, লেগুনা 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 ক্লিয়ার আছে বরাবর, স্লো ব্রেকে বা হালকা দিয়ে। দুইশো বিয়াল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দুইশো বিয়াল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা। এখন মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি, টোল ঘরের একদম কাছে চলে আসছি। দেখতে পাচ্ছ সামনে একটা প্রাইভেট কিন্তু আমাদের ওয়ান অলের সাথে কিন্তু পাল্লা দিতে চেয়েছিল কিন্তু পারিনি।
আরে ওস্তাদ, ওসব চুনোপুনি আমার কাছে কোনো কিছু না, আমি ওদেরকে ছাড় দিই বলেই ওরা পারে।
আসতে এটা ফাঁকা আছে, এটা ওর কাছে আসছে, বন্ধুরা মেঘনা ব্রিজ ডিসকভার হয়ে গেছে, আমরা মেঘনা ব্রিজের টোল ঘরে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা টাকা পয়সা দিব, টাকা পয়সা
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, বরাবর বরাবর ওস্তাদ খেয়াল রাখেন।
সব খেয়াল রাখছি। বরাবর যায় হালকার মধ্যে। আমরা এখন সেন্ট মার্টিন হুন্দাইকে ওভারটেক দিয়ে দিলাম। সুপার ডিলাক্সের গাড়ি আছে, তাকেও আমরা ওভারটেক দিলাম। এখনো মেঘনা ব্রিজে উঠতে পারিনি বন্ধুরা, সামনে মেঘনা ব্রিজ, এখনো মেঘনা ব্রিজ থেকে বেশ দূরেই আছি। টোল ফোল দেওয়া গেলো, আমরা একসাথে দাউদকান্দি এবং মেঘনা ব্রিজ দুটোই টোল দেওয়া গেলো। গাড়িটা কেমন আছে স্টার লাইনে অবশ্যই কমেন্টস করে সেটা জানিয়ে দিও কিন্তু।
আজকে আর কাউরে দাম দেবে না স্টার লাইন, এমনি অনেক সময় দেয় না, আজকেও দেবে না। তারপর দেখতে হবে ভিতরে বসে চালাচ্ছে কে, আগে সেটা দেখতে হবে, শুধু বাস দেখলে হবে না। হ্যাঁ বাইকার, আগে প্রচুর বাইকার মারতাম, এখন আর মারি না, অনেকটা ভালো হয়ে গেছি আমি। বনালি শয়তানপুরি।
বাবা লেখক কবি।
আরে শালা সেন্ট মার্টিন স্লিপার, আরে বাবা ওস্তাদ,
আরে রতন ব্রো কি অবস্থা?
আরে তুমি তো একদম নতুন গাড়ি দিয়ে কামাল করে ফেলেছো।
আরে দাদা কি করবো বল, নতুন গাড়ি পেলাম, তোদের মতো তার পাওয়ারফুল না।
আরে সরি বাইকার সরি।
দেখেছিস তুই পিছনের দিকে কথা বলতে যে অ্যাক্সিডেন্ট করছিস, সৎবোধ।
কিসের সৎবোধ? ও কালকে অ্যাক্সিডেন্ট করেছিলেন আপনি, আর আজকে আমি অ্যাক্সিডেন্ট করলাম। ঠিক আছে ওস্তাদ, সৎবোধ যখন হয়ে গেছেন, মাঠে যখন নেমেই পড়েছেন, ঠিক আছে খেলা হবে।
হ্যাঁ খেলা হবে। হালকা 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 বড় বাজা বড় বাজা বড় বাজা, চাপ দিয়ে বেরো যা। হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা স্লো স্লো যা, স্লো স্লো যা, স্লো যা, ক্লিয়ার, চাপ দিয়ে বেরো যাচ্ছে।
আরে কি হলো রে ভাই, টান দে ভাই টান দে, কি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
বোঝা যাচ্ছে না তো।
আরে কিরা এটা রে,
খেয়াল কর শয়তান প্রো, খেয়াল কর খেয়াল কর খেয়াল কর,
আরে ট্রাক আলাই ঝামেলা বাঁধাইছে ওস্তাদ। ওই সিএনজি আলা ভালো সুন্দর টান ফুন দিয়ে চলে গেছে। বন্ধুরা আমরা মেঘনা ব্রিজ পার হয়ে গেলাম, সামনে দাউদকান্দি ব্রিজ আছে, সেটা আরেকটু দূরে। আমরা দুশো উনিশ কিলোমিটার দূরে আছি, মাত্র উনিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। রাস্তাঘাট এদিকে ভালোই ফাঁকা আছে। ফেনী শহর থেকে দুইশো সতেরো কিলোমিটার দূরে আছি।
আস্তে আস্তে রাখিস, আস্তে আস্তে রাখিস।
হ্যাঁ আস্তে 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 তো যাচ্ছি। আহ কি মজা করে গাড়ি চালাচ্ছে, মজাই আলাদা।
দুইশো তেরো কিলোমিটার, দুই ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। রাস্তাঘাট ফাঁকা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে গাড়ি অনেক বেড়ে যাবে, এখন একটু রাস্তাঘাটে গাড়ি ফাঁকাই থাকবে বন্ধুরা। বাংলাদেশের যে অবস্থা সে হিসাবে গাড়ি তো মোটামুটি একদমই কম চলতেছে। তাও মোটামুটি যা চলতেছে ভাই ভালোই। আমরা ভাই অনেক পুরো যে কারণে আমরা যে কোনো বাস নিয়ে বেরিয়ে যাচ্ছি, আসলে খুব অল্প সংখ্যক গাড়ি কিন্তু রাস্তায় নামছে।
হ্যাঁ ওস্তাদ একদমই আস্তে, অল্প সংখ্যক গাড়ি। আমরা কোন জায়গায় বিরতি দেবো?
আমাদের হোটেল আছে না স্টার লাইনের নিজস্ব,
ও মায়ামি না কি জানো ওইটা?
তা তো জানি না, ভুলে গেছিলাম।
আচ্ছা দাম বলার দরকার নেই, অসুবিধা নেই, আমি বুঝে শুনে হোটেলে নামাবানি ওস্তাদ।
স্লো
হ্যাঁ হ্যাঁ।
যা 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 যা, ক্লিয়ার।
আরে ওস্তাদ আমি যখন গাড়ি চালাই বুঝে শুনে চালাই ওস্তাদ, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট ছাড়া কেউ পর্যন্ত কেউ গাড়ি চালাতে পারিস ওস্তাদ, এই পর্যন্ত কেউ পারেনি ওস্তাদ। ঠিক আছে খেয়াল রাখেন।
বরাবর যা, বরাবর যা, আস্তে হালকা স্লো স্লো, সামনে কিন্তু ডবল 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 গাড়ি আছে।
আরে ডবল ডবল থাকুক আর ট্রিপল থাকুক কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা আমরা দাউদকান্দি ব্রিজের একদম কাছে চলে আসছি। রাস্তাঘাটে ভাই এখন কাজ ধরছে, যেখানে ভাই জায়গায় জায়গায় কাজ ভাই সাব সরকার
আরে সরকার কিভাবে সরকার এভাবে ডাইনামিক কাটার কোনো দরকার আছে?
ভালো করছিস, ওই লাইনে ঢুকিস নি, ওই লাইনে ঢুকলে ভাই ওয়ান ওয়ে।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, ওভারটেক দেওয়ার কোনো পথ নাই, পিছন পিছন সারাদিন ধরে যাওয়ার লাগবে, যদি কোনো একটা গাড়ি ওর মানে ডিস্টার্ব দিয়ে দেয় বিশাল জ্যাম।
ভাই আগের দিন আমরা গিয়েছিলাম হচ্ছে কুমিল্লা, সেটা জোনাকি ম্যাডামকে নিয়ে গিয়েছিলাম। আজকে আমরা ফেনী যাচ্ছি, ঢাকা থেকে ফেনী। যে দুই ভাই রিকোয়েস্টে যাচ্ছি তাদের নাম আমি আগে বলে ফেলছি, একজনের নাম আরাফাত ভাই, আরেকজনের নাম ভাই আমার ঠিক মনে নাই। আস্তে বরাবর বরাবর বরাবর,
আরে ওস্তাদ মানে একটু ইয়ে হয়ে গেল,
কিছুই হয়ে গেল না, চালাও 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 চালাও,
সরকারের গাড়ি এত বেশি কেন?
জানি না। দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম, ডান দিকে ভাই দাউদকান্দি আর যমুনা মেঘনা সেতুর টোল ঘর, সেটা তোমরা দেখতেই পারলা। আস্তে ওভারটেক দেওয়ার দরকার নেই, হালকা রাখ, বড় বাজার বড় বাজার, ট্রাক বরাবর থাকিস,
সবাই খুব ব্যস্ত ওস্তাদ আমাদের মতো।
ঠিক বলছিস। আস্তে আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার ক্লিয়ার যাবে, আস্তে টানাবে, আস্তে হালকা ধীরে, ক্লিয়ার, হালকা বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার, টানাবে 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 টানাবে, ট্রাক আছে ট্রাক আছে।
আরে শালা ট্রাক তো দেখে আমার সাথে উড়া দুরা দিচ্ছে ওস্তাদ।
আরে দিক না ভাই দিক,
কি ট্রাক ভাই, টানো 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 টানো, ভয় পাচ্ছ কেন, টানো।
আরে ট্রাকে সবসময় গিয়ার ক্ষমতা হয় আমাদের মতো ভাই, সাব রেডি পিক আপ আমাদের মতো।
আর বি আর বি।
বরাবর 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 বরাবর, হালকা স্লো স্লো স্লো, করবে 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 করবে, ঠিক আছে, বরাবর যাস বরাবর যাস বরাবর যাস, ক্লিয়ার ক্লিয়ার, হালকা ধীরে টানাবে, হালকা হালকা রাখ, হালকা রাখ, slow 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 slow, clear clear clear, যাবে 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 যাবে, বরাবর বরাবর। এখানে গাড়ির চাপ অনেক বেশি কিন্তু,
তাই তো দেখতেছি ওস্তাদ গাড়ির চাপ অনেক বেশি, রাস্তা থেকে মাঠে ঘাটে নেমে যাওয়ার লাগতেছে আমার।
Keep left, and then turn left.
চাপ দিয়ে ঢুকাতে, চাপ দিয়ে ঢুকাতে, হালকা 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 হালকা, ঠিক আছে, বরাবর রাখ, বরাবর রাখ।
হ্যাঁ আমরা বাইরে যাবো, হ্যাঁ বাইরে যাবো, হ্যাঁ বাইরে যাবো,
ও ঢুকাইছিস কেন?
Turn left.
হ্যাঁ ঢুকেছি বলে তুই একেবারে চাপ দিয়ে দিবি নাকি?
বরাবর রাখ, আস্তে।
হ্যাঁ কিটা মারলো, হ্যাঁ কিটা মারিছে আমার পিছন দিক থেকে। আলা হানি শালা সব চলে গেল।
আরে একথা টানিস না কেন, রাস্তায় কি করতেছিস তুই? শালা রে শালা, এমন একটা ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পরে অজ্ঞান হয়ে পড়ে আছে।
তো বন্ধুরা তাজমহলের ছোট ভাই নূরমহল, বাম দিকের হোটেল দেখতে পাচ্ছ। এই হোটেলে আজকে আমরা বিরতি দিব।
এই যে বন্ধুরা, অনেকদিন পরে অনেকেই বলছো ভাই যে একটু নূর মহলে বিরতি দেন, বিরতি দেন। তাই যাই হোক, আমাদের নিজে হোটেল ছিল সামনে, ওখানে বিরতি দেবো না, এখানে পাঁচ মিনিটের বিরতি। ঠিক পাঁচ মিনিট পরে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করবো। বন্ধুরা বেশ অনেক গাড়ি কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ। আমরা এখানে আমাদের পাঁচ মিনিটের বিরতি, দ্রুত পাঁচ মিনিটের মধ্যে যার যা কাজ আছে তারা সেই কাজগুলো সেরে ফেলো, সবাই তাড়াতাড়ি সেরে ফেলো, তাড়াতাড়ি সেরে ফেলো, অলস টাইম কাটায় না।
তো বন্ধুরা আমাদের পাঁচ মিনিটের বিরতি শেষ, এখন আমরা আবারও গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান শয়তান প্রো আবারও কিন্তু সিটে বসে পড়ছে ভাই। আমাদের এই চমৎকার সুন্দর গাড়ি স্টার লাইন, বেশিক্ষণ আমাদের বিরতি দেওয়া যাবে না, আমাদেরকে দ্রুত এখান থেকে চলে যেতে হবে, কারণ অলরেডি তিনটা সাতাশ বেজে গেছে। আস্তে নে, আস্তে নে, হালকা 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 গাড়ি নে, বরাবর বরাবর টানতে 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 ক্লিয়ার, স্লো যাবে বরাবর। একশো চুয়ান্ন কিলোমিটার ফেনী শহর বন্ধুরা। আমাদের এখানে বেশিক্ষণ থাকলে ভাই আমাদের সময় নষ্ট হতো, যে কারণে আমাদের পাঁচ মিনিটের বিরতি দিয়েছি। তাই আমরা আবারও আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা। একশো তিপ্পান্ন কিলোমিটার, এক ঘন্টার মতো আমাদের সময় লাগবে, এক ঘন্টা প্রায় দুই ঘন্টার মতো আমাদের সময় লাগবে। এখন যদি আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ভাই উড়া দুরা টান দিয়ে চলে যায় তাহলে ভাই আর বেশি সময় লাগবে না।
আরে ওস্তাদ, আমি তো সবসময় উড়াধুরা দেই, সে অল্প পথ দূরের পথ যেই পথই হোক না কেন উড়াধুরা মানে সেই লেভেলের উড়াধুরা দেই।
আমরা কুমিল্লার একদম কাছে চলে আসছি, মানে আগে ময়নামতি পড়বে, এই যে ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কে কে ময়নামতিতে আছো কমেন্টস করে জানাই দিও। এখানে ভাই ময়নামতিতে এসে ভাই গাড়ির চাপ দেখে ভাই আমারই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে ভাই, এত চাপ কেন ভাই ময়নামতিতে? কারণ এখানে অনেক হোটেল আছে, যে কারণে ভাই হোটেলের মধ্যে থেকে গাড়ি বের হচ্ছে আবার ঢুকছে, এটাই হচ্ছে কথা। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে। আস্তে আস্তে বরাবর রাখ, বরাবর রাখ, ঠিক আছে, বরাবর বাজার, হালকা হালকা ক্লিয়ার, পিক আপ আছে কিন্তু খেয়াল করে চালা। আস্তে, সামনে গ্রামীণের গাড়ি।
আরে সাইকেল আলা কি অবস্থা এ!
তো বন্ধুরা ময়নামতিতে এসে আমরা অনেকটাই ধীর হয়ে গেল আমাদের ওয়ান শয়তানপুর বাসটা।
আরে আল্লাহ, কিসে উঠাই দিলাম।
আস্তে আস্তে নে, বরাবর হালকা। কি রে শয়তান প্রো,
আরে ওস্তাদ, আমি বুঝতে পারিনি।
খেয়াল কর ভাই, অ্যাক্সিডেন্ট না করে ফেলিস।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, এইবার আমি জোরে চালে চলে যাবো, আর সমস্যা নেই, আর সমস্যা নেই। বন্ধুরা একটু আইল্যান্ডের উপরে উঠে গিয়েছিল, ওটা কোনো ব্যাপার না, ওটা হতেই পারে। ওস্তাদ একটা জিনিস খেয়াল করেছেন, আমরা ফেনী যাচ্ছি কিন্তু ফেনী রেস্টুরেন্টের একটা গাড়িও কিন্তু দেখলাম না।
এই জায়গায় স্টার লাইনের অনেক গাড়ি আছে ফেনীর, সব হচ্ছে বিরতি খাচ্ছে।
ও, আমরা ওই জায়গায় বিরতি খাইছি তাই।
আস্তে আস্তে স্লো, হালকা হালকা, বরাবর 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 ক্লিয়ার।
আস্তে যা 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 বরাবর যাস, আস্তে ধীরে।
আমি দেখি রাস্তা থেকে একেবারে ফুটপাতে নেমে যাচ্ছি ওস্তাদ।
ফুটপাতে নামবি কেন?
ফুটপাতে না নামলে তো ওভারটেক দিতে পারবো না ওস্তাদ।
বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার।
আরে ডাকলেও আজকে কাজ হবে না, খেয়ে আইছি আমরা।
কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কে কে কুমিল্লা আছে কমেন্টস করে জানাই দাও। কুমিল্লার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বাম দিক দিয়ে চলে গেলে কুমিল্লার রাস্তা, কুমিল্লার রাস্তা এখানে যাবো না, ক্যান্টনমেন্ট পার হয়ে গেলাম। এখন সোজা ডাইরেক্ট চলে যাবো। কুমিল্লা পার হওয়ার পরে একটা ব্রিজ আছে ভাই, ওই যে সামনে দেখা যাচ্ছে ব্রিজটার নাম কি আমরা জানি না, অলরেডি বৃষ্টি ভাই চলে এসেছে ভাই।
বৃষ্টির কাজ বৃষ্টি করেছে ওস্তাদ, কি করবো বলেন, তো আসবেই বৃষ্টি।
হালকা হালকা রাখিস, হালকা হালকা রাখিস, হালকা হালকা রাখিস। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল হুট করে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠিক কুমিল্লা পার হলাম তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। আস্তে
সব ঝাপসা ঝাপসা আছে ওস্তাদ, এত বৃষ্টি হচ্ছে ওস্তাদ।
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার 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 যাবে, স্লো যাবে হালকার মধ্যে,
এ কি বৃষ্টি এ?
বরাবর হালকা হালকা। প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু খেয়াল করে চালাস, অ্যাক্সিডেন্ট মেরে দিস না,
না না অ্যাক্সিডেন্ট মারবো না।
হালকা টানাবে।
ওরে বাবা, বৃষ্টির মধ্যে আমি নিজের চালানো থেকে নিজেই ভয় পেয়ে যাচ্ছি ওস্তাদ।
প্রচুর রোদ্র টান হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু ভাই কিছু করার নাই ভাই, বৃষ্টির মধ্যে এরকম রোদ্র টান দিতেই হবে ভাই। আমাদেরকে অনেক দূর যেতে হচ্ছে, ঢাকা থেকে ফেনী যেতে হচ্ছে। দুই ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের channel game two point zero, বসগাঁও channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই সাহেব। আমরা তো এখন প্রাইভেটের পিছনে লাগাই দিচ্ছিলাম।
আরে না না কিচ্ছু হবে না ওস্তাদ, আমি বুঝে শুনে দেখে শুনে চালাচ্ছি।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, হালকা রাখ, slow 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 clear, টান দেবে, টানাবে টানাবে, বরাবর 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 বরাবর, আস্তে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, টান দেবে টানাবে, আস্তে, হ্যাঁ হ্যাঁ বরাবর যা বরাবর যা,
সবাই এখানে মুড়ি খাক আর আমি এখানে পানি খাই।
আস্তে আস্তে আস্তে, স্লো যা স্লো যা, হালকা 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 ধীরে, বরাবর রাখিস বরাবর রাখিস, হালকা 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 ক্লিয়ার, হালকা হালকা ব্রেক ব্রেকে পা ব্রেকে পা, হালকা টানাবে টানাবে,
আরে বৃষ্টি রে বৃষ্টি, কি লেভেলের বৃষ্টি,
চাপ দিয়ে বেরো যা, আস্তে স্লো যা, ইসলামের গাড়ি আছে, হিমালয়ের গাড়ি আছে, খেয়াল করে চালা খেয়াল করে চালা, হালকা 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 যাবে যাবে, স্লো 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 ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে স্লো যাবে,
প্রচুর বৃষ্টি ওস্তাদ, কিছু দেখা যাচ্ছে না।
আস্তে যা তালি, বাম মার বাম মার বাম মার বাম মার। বন্ধুরা দেখতে পাচ্ছ এত বৃষ্টি হচ্ছে তা দেখা যাচ্ছে না কিছুই ভাই।
ওই যে আমাদের একটা স্টার লাইনের গাড়ি ওস্তাদ।
কই
ও না, ওটা যে Shamim, Shamim, sorry sorry sorry, একই রকম একটা গাড়ি আছে তো তাই।
আস্তে বন্ধুরা দেখতে পাচ্ছ কি বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে আমরা কঠিন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সেই কঠিন বৃষ্টির মধ্যে আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা। উড়াদুরা টান দিয়ে যাচ্ছি ভাই সাহেব, কোনো থামাথামি নাই। সামনে সৌদি আলমের একটা গাড়ি দেখা যাচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের যাত্রা এভাবেই করতেছি। আর ছিয়াশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সৌদির গাড়িটাকে আমরা ওভারটেক দিয়ে গেলাম। এখানে আবার রাস্তার কাজ চলতেছে।
রাস্তার কাজ চললে আমি এখান থেকে যাবো না ওস্তাদ, আমি আমার কাজ করব।
আস্তে আস্তে যা সামনে পুরো, আস্তে আস্তে যা।
সবাই লাইন ধরে যাচ্ছে। আরে ওস্তাদ এটা নিতে পারিছি এবার ওস্তাদ।
আরে এটারে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল।
আরে পেয়ে গেছি পেয়ে গেছি, এটাই তো আমার দরকার ছিল বন্ধুরা। দেখতে পাচ্ছ এই সামনের এই ব্যারিকেডটাকে আমরা নিয়ে যাচ্ছি বন্ধুরা। আগের দিন নিতে পারিনি, আজকে আবার নিয়ে যাচ্ছি। এটা একরকম চুরি বলে বন্ধুরা। দেখতে পাচ্ছ ফেনী পর্যন্ত কি আমি নিয়ে যেতে পারবো? এটা কি আমার অগ্নি পরীক্ষা হচ্ছে বন্ধুরা? আরে পরিষ্কার পরিষ্কার, আরে পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকা হালকা যাবে।
আরে পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল, পিছনে ফেলে রাখছি।
যাক যাক, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার। প্রচুর প্রচুর বৃষ্টি ভাই, বৃষ্টির মধ্যে উড়াদুরা দিচ্ছি ভাই। তোমরা কি সামনের গ্লাসে কিছু দেখতে পাচ্ছ ভাই? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না ভাই, আন্দাজের উপরে চালাতে হচ্ছে আমাদেরকে, পুরো আন্দাজের উপরে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, পুরো আন্দাজের উপরে আমাদের চালাতে হচ্ছে। তারপরে রাস্তা মুখস্থ হয়ে গেছে, বুঝে গেছি যে কিভাবে চালাতে হবে কি হবে।
গাড়ি আছে স্লো, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হানি বরাবর থাক, হালকা রাখ। আস্তে আস্তে বৃষ্টি কমে আসছে, ষাট কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে মানে এটা কি স্টার লাইন।
এই যে আমাদের স্টার লাইন, দেখো বন্ধুরা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের স্টার লাইন হুন্ডার গাড়ি, ভালো লাগলো। ওস্তাদ আসেন আসেন।
আরে যা যা,
আরে যাচ্ছি তো, না যেয়ে কি বসে থাকবো নাকি?
বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ। আস্তে পঞ্চান্ন কিলোমিটার দূরে আছি, পঞ্চান্ন কিলোমিটার ভাই সাহেব। আস্তে আস্তে বৃষ্টি কমে যাচ্ছে ভাই, বৃষ্টি একেবারেই কমে গেছে। আমরা ওই পারটা বন্ধ করে দেবো, আমরা ওই পার বন্ধ করে দিলাম ভাই। একটু আগে বৃষ্টি হয়েছে বলে ভাই গ্লাস, আরে ভাই ওই পার চলে কেন?
আরে চোদ্দ গ্রাম ডিসকভার হয়ে গেছে ওস্তাদ।
তো বন্ধুরা চোদ্দ গ্রাম ডিসকভার হয়ে গেছে, আমরা চোদ্দ গ্রামের এখানে চলে আসছি। কে কে চোদ্দ গ্রামের এখানে আসো কমেন্টস করে জানাই দিও ভাই। ফেনীর আগে চোদ্দ গ্রাম পড়ে, সেই চোদ্দ গ্রাম চলে আসছি। অনেকে আমাকে চোদ্দ গ্রাম যেতে বলছো ভাই, আমরা সেই চোদ্দ গ্রামের এখানেই চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওস্তাদ যাওয়া যাবে।
আরে যাবে মানে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে ঢুকাই দে,
আরে বৌদি একটু ছাড় দেও না, এ সালো এ না পায় না সরি।
সামনে যা।
আরে কেউ সাথ দেয় না ওস্তাদ।
আরে সুযোগ পেলে কেউ দেবে না,
হ্যাঁ ওস্তাদ আমাদের সাথ দাও।
আরে ওস্তাদও দেবে না। গ্রিন লাইন আছে,
বাপরে বাপ, একটার পর একটা টেনশন লাগে রে, টেনশন দেয় কাজ।
টেনশন লেনে কানে টেনশন লেনে কাহে চোদ্দ গ্রাম পার হয়ে যাওয়ার পরে কিন্তু উড়াদুরা একটা সাইড দিবি না, দেখ সাইড কিভাবে নিতে হয় সেটা শুধু দেখ।
আস্তে slow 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 ঢুকাই দে, বরাবর বরাবর বরাবর,
দেখেছিস কিভাবে ঢুকতে হয়, অনেকগুলা গাড়িকে কিভাবে ওভারটেক দিয়ে যেতে হয়।
আস্তে রাখ, হালকা হালকা আস্তে, slow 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 slow, বা ইন্ডিকেটর দিয়ে রাখ, বা ইন্ডিকেটর দিয়ে রাখ, বা ইন্ডিকেটর দিয়ে রাখ, চাপ দিয়ে ঢুকে যেতে হবে, হানিফে চাপ দিতে হবে।
ওকে নিবে নিবে নিবে
আস্তে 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 আস্তে, আরে সামনে এমনি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখি, বকুস দিছি, বকুস বকুস বকুস।
যা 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 যা, বরাবর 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 বরাবর, ক্লিয়ার।
আরে শালা রাস্তা দেখি আমার জন্য একদম ফাঁকা ওস্তাদ।
সাঁইত্রিশ কিলোমিটার বন্ধুরা, আর মাত্র। সুন্দর একটা বিকেল আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। একটু আগে বৃষ্টি হয়েছে ভাই, বৃষ্টি হওয়ার পরে যে পরিবেশটা হয়, চকচকা পরিবেশ, সেই চকচকা পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ লাগবে না আমাদের ফেনী পৌঁছাতে।
আরে কিসে গুতো খেলাম,
সে
নিজের এলাকায় যাচ্ছি এত বাধা কেন? মানে নিজের মানে আমার না, মানে আমার ফেনীর বস কিংকে নিয়ে যাচ্ছি তো, ফেনীর স্টার লাইনের নিজের এলাকায় যাচ্ছি, তা আবার এত বাধা হবে কেন?
সে তেইশ কিলো
এই প্রাইভেট সর।
বন্ধুরা, বিশ কিলোমিটার পনেরো মিনিটের মতো সময় লাগবে। আমাদের বাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাই দিও। কিন্তু আমরা ফেনী শহরের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে উড়াদুরা টান দিয়ে কিন্তু যাচ্ছি। বাঘ কালার, যেটাকে বাঘ বাঘ মামা বলা হয়, সেই বাঘ মামাকে নিয়ে আমরা যাচ্ছি, স্টার লাইনের বাঘ মামা। স্টার লাইনের বাঘ মামাকে নিয়ে আজকে আমরা আমাদের যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সুন্দর একটা বিকাল বন্ধুরা, সেই বিকালে কিন্তু আমরা আমাদের যাত্রাটা করতেছি। বরাবর যাস, বরাবর যাস, ক্লিয়ার।
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ারই আছে, হালকা হালকা যাচ্ছি, বেশি জোরে তাড়াহুড়া করছি না ওস্তাদ।
তাড়াহুড়া করা তো কোনো দরকার নাই, আমরা অত ব্যস্ত না বন্ধুরা। আমরা ফেনী শহরের মনে হয় একদম কাছে চলে আসছি। সামনে একটা হানিফের গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা একুশের একটা বাসকে ওভারটেক দিয়ে যাচ্ছি আস্তে আস্তে, হালকা হালকা করে কিন্তু আমরা ওভারটেক দিয়ে গেলাম। এখান থেকে ওভারটেক দিয়ে বেরোয় গেলাম একুশেকে। সামনে হানিফের গাড়ি বন্ধুরা, সেটাকেও আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি আস্তে আস্তে ভাই। এখন আমরা আমাদের এলাকায় চলে আসছি ভাই, আমাদের আর কোনো টেনশন নাই। সুতরাং ভাই আমরা এখন উড়াদুরা টান দিয়ে যাব। সামনে ফেনী শহর, ফেনী শহরে যাব, ফেনী শহরে যে আমরা আমাদের যাত্রা শেষ করব। ম্যাপ অন করে দেই। ফেনীর নামটাও কিন্তু ডিসকভার হয়ে গেছে। যারা যারা ফেনীতে আসো তাড়াতাড়ি আওয়াজ দাও ভাই, ফেনীতে কারা কারা আসো ভাই, ফেনী শহরের এখানে চলে আসছি।
আমরা উপরে উঠবো না, আমরা বাইরে চলে যাবো। উপর দিয়ে উঠলে ভাই অন্যদিকে চিটাগাংয়ের রাস্তায় চলে যাবো। আমরা চলে আসছি ফেনীতে বন্ধুরা, ফেনী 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 ভাই ফেনী শহরে চলে আসছি।
Let's find a new route.
নতুন করে রিকোয়েস্ট, নতুন করে বাস, নতুন করে লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। আমরা ফেনী শহরে, ব্রিজটার নাম আমাকে কে আমাকে যেন বলছিল। যাই হোক বন্ধুরা, এখানে প্রচুর প্রচুর স্টার লাইনের গাড়ি দেখা যাচ্ছে, প্রচুর গাড়ি বন্ধুরা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চারিদিকে ভাই পুলিশ পুলিশ ভাই সাহেব, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। এখানে প্রচুর জ্যাম জালি, আল্লাহ হাফেজ, সবাই ভালো।